হ্যাঁ অপুল বল,
ভাইয়া তুমি যে মেয়েটাকে পাঠিয়েছো কি জানো নাম, লিমা, ও এসছে।
কি অবস্থা?
হ্যাঁ ভালো, বেশ ভালো, বেশ কাজকর্ম বুঝে নেবার চেষ্টা করছে। I am impressed. ওদিকে রিমঝিমও মনে হয় বেশ পজিটিভলি নিয়েছে।
আমার কথা আগে শুনলে ভালো হতো না? এনিওয়ে, মিতু আসছে আগামী সপ্তাহে, সে বিয়েতে রাজি হয়েছে।
ভাইয়া তুমি এটা কি বলছো? আমার ব্যাপারটা তুমি একটু ভাববে না?
হ্যাঁ, সেটা ভেবেই তো সবাই ডিসিশনটা নিয়েছি,
ভাইয়া প্লিজ তুমি একটু বোঝার চেষ্টা করো। মানে আমি এখন ওকে ঠিক মতো চিনি না, জানি না, মানে হয় না বিয়ের সাথে তো আসলে এভাবে হয় না কখনো ভাইয়া।
তার জন্যই তো সে আসছে। শোন, বাসায় এসে কথা বলবো, ঠিক আছে? বাই।
ওকে ভাইয়া বাই।
তুমি কি আমার সাথে সবসময় থাকবে?
অবশ্যই সব সময় থাকবো। এখন লেখো,
আচ্ছা, তুমি কি আমার আম্মুর মতো?
তুমি আমাকে কিরকম চাও?
হুম, আম্মুর মতো। স্কুলের টিচারের মতো না, শুধু বকা দেয়।
তোমার স্কুলের টিচার সবসময় বকা দেয়? না, আমি তোমাকে কখনো বকা দেবো না। ঠিক আছে মা, এবার লেখো।
আসবো?
ও আসেন।
ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ।
খেয়েছে?
খেয়েছে।
মানে আপনি আসার পর এত বেশি ব্যস্ত হয়ে গেছেন যে আপনার সাথে ঠিক মতো কথাই বলা হয়নি। সরি।
না না, ঠিক আছে,
আসলে ওর মাই ওকে গাইড করতো। ওর মা মারা যাওয়ার পর সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে যায়। আমি ঠিক মতো গুছিয়ে উঠতে পারছি না কোনোভাবেই। ওর দেখাশোনা, ওর খাওয়া দাওয়া, ওর ইনফ্যাক্ট ওর কি আমারও পুরো ব্যাপারটা ওর মাই টেক কেয়ার করতো, গাইড করতো।
আপনি টেনশন করবেন না, আমি দেখব।
ওকে।
আপনি ফ্রেশ হয়ে নেন, আমি খাবার দিচ্ছি।
না না না, কিছু করতে হবে না, আমি পারবো।
আমি জানি আপনি পারবেন। আপনি মনে করেন না যে রিমঝিমের দায়িত্ব ফেলে দিয়ে আমি আপনার সেবা করতে যাব। ও ঘুমিয়ে গিয়েছে তাই বলছি।
প্লিজ আপনি ফ্রেশ হয়ে নেন।
এক্সকিউজ মি, আমার নাম উপল, আপনি চাইলে আমাকে উপল নামে রাখতে পারেন।
জি।